এই তালাক দেওয়ার আসলে পদ্ধতি কি হবে সে বিষয়ে আজকে আমাদের আলোচনা। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে একসাথে তিন তালাক দিয়ে সেই তিন তালাককে তিন তালাক গণ্য করা হয়। এটা আসলে শরীয়ত শারঈ পদ্ধতি নয়। তালাকের এই মালিকানা, তালাকের এই ক্ষমতা কেবল স্বামীকে দেওয়া হয়েছে। ইসলামে তালাকের ক্ষমতা কেবল স্বামীকে দেওয়া হয়েছে, স্বামী কেবল তালাক দিতে পারে। মানুষ যখন রাগান্বিত হয় তখন সে তার স্ত্রীকে কিন্তু একসাথে তিন তালাক বা একাধিক তালাক দিয়ে বসে। আসলে তালাকের তালাকের শারঈ পদ্ধতি বা সুন্নতের তরিকা কি হবে?
At-Tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তালাকের বিধান সম্পর্কিত আলোচনা নিয়ে। মুসলিম সমাজে মানুষের জৈবিক চাহিদা পূরণের জন্য একটি সর্বসম্মত বা সার্বজনীন বিধান ইসলাম প্রণয়ন করেছে, সেটা হলো বিবাহ। বিবাহর মাধ্যমে বর কনে যেমন আজীবনের জন্য একত্রিত হয়, ঠিক তেমনিভাবে তাদের জীবনে কখনো যদি কোনো সমস্যা দেখা দেয়, যে সমস্যার কারণে তাদের একসাথে সংসার করাটা আদৌ সম্ভব নয়, তখন ইসলাম বিধান বিধান রেখেছে তালাকের মাধ্যমে বা ডিভোর্সের মাধ্যমে স্বামী স্ত্রী উভয় আলাদা হয়ে যাওয়া এবং যে যার পছন্দ মতো অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কিন্তু বর্তমান সমাজে যথেচ্ছা এই তালাকের ব্যবহার মানুষ করছে, কোনো ক্ষেত্রে জেনে আবার কোথাও না জেনে, কোনো ক্ষেত্রে বুঝে কোথাও না বুঝে। আসলে কি এই তালাকের এই বিধানটা কিংবা ডিভোর্সের এই বিধানটা কেমন হবে, কিভাবে প্রয়োগ করতে হয়, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, তালাল তালাক শব্দের অর্থ হচ্ছে বন্ধন ছিন্ন করা। যেমন বলা হয়ে থাকে উতলিকাল আসির, বন্দিকে মুক্ত করা হয়েছে। তাহলে এর অর্থ হচ্ছে বন্ধন ছিন্ন করা, বন্ধন মুক্ত করা। পারিভাষিক অর্থে স্বামী স্ত্রীর বৈবাহিক বন্ধন ছিন্ন করাকে তালাক বলা হয়। তালাক ইসলামে অপছন্দনীয় হলেও এটাকে বৈধ রাখা হয়েছে। দিনদারিতে সমস্যা কিংবা স্বামীর অবাধ্যতা কিংবা কোনো ব্যভিচার অশ্লীলতায় জড়িয়ে পড়া, এসব কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারে কিংবা স্ত্রী তার স্বামীর থেকে খোলা করে নিতে পারে। এই বিধান ইসলামে শাশ্বত। কিন্তু তালাকের এই বিধানটাকে ইসলাম তিন তিনটির মধ্যেই সীমাবদ্ধ রেখেছে। প্রথম দুইটি হচ্ছে রাজি তালাক, অর্থাৎ যাতে ফিরিয়ে নেওয়া যায়, আর শেষেরটি হচ্ছে বাইন তালাক, যে তালাকের পরে আর স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ থাকে না। এই তালাক দেওয়ার আসলে পদ্ধতি কি হবে সে বিষয়ে আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, আল্লাহ বলছেন আত-তালাকু মাররাতান, ফা ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিহসান। তালাক হচ্ছে দুইবার, অতঃপর সে চাইলে তাকে সৎভাবে রেখে দেবে অথবা ন্যায়ানুগভাবে তাকে আলাদা করে দেবে। সূরা বাকারা দুইশো উনত্রিশ নম্বর আয়াত। তাহলে আল্লাহ বলছেন তালাক দুইবার, তার মানে রাজি তালাক হচ্ছে দুইবার, যে তালাকে স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যায় এই তালাক হচ্ছে দুইবার। তালাকের শারঈ পদ্ধতি হচ্ছে স্বামী চিন্তা ভাবনা করে যখন সে নিশ্চিত হবে যে এই স্ত্রীর সাথে আর একসাথে সংসার করা সম্ভব নয়, তখন সে স্থির চিত্ত নিয়ে সে স্ত্রীর সহবাসমুক্ত ঋতুতে সহবাসমুক্ত অবস্থায় পবিত্র অবস্থায় সে প্রথমে এক তালাক দিবে। ইসলাম স্বামীকে এরপরে ভাবার জন্য সুযোগ দিয়েছে, সে তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে পারে। তিন মাস পর্যন্ত সে স্ত্রীকে তার বাড়িতে রেখেই তার ভরণ পোষণ প্রদানের মাধ্যমে সে চিন্তা ভাবনা করতে পারে। স্থির সিদ্ধান্তে যখন সে উপনীত হবে তখন সে পরবর্তী তুহুরে আর এক তালাক দিবে। অর্থাৎ স্ত্রীর মাসিক হওয়ার পরে যখন সে মাসিক থেকে মুক্ত হয় তখন তাকে বলা হয় তুহুর। এভাবে প্রথম তুহুরে সহবাসমুক্ত অবস্থায় এক তালাক দিবে, এরপর সে পরবর্তী তুহুর পর্যন্ত চিন্তাভাবনা করার সুযোগ পাবে, এমনকি সে তিন তুহুর পর্যন্ত চিন্তাভাবনা করার সুযোগ পাবে। এই তিন তুহুরের মধ্যে মধ্যে সে সহবাসহীন অবস্থায় যদি স্ত্রীকে ফিরিয়ে না নেয় তাহলে এই তিন তুহুর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে নতুনভাবে তাকে ফিরিয়ে নিতে চাইলে অবশ্যই তাকে বিবাহ করে ফিরিয়ে নিতে হবে, যেভাবে সূরা বাকারার দুইশো বত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিস্তারিত বর্ণনা করেছেন। সুতরাং স্বামী যদি তার স্ত্রীকে একেবারে ফিরিয়ে নিতে না চায় তাহলে প্রথম তুহুরে এক তালাক দেওয়ার পর সহবাসমুক্ত অবস্থায় দ্বিতীয় তুহুরে আবার সে আরেক তালাক দিবে। এই তুহুরেও সে এক মাস বা তিন মাস পর্যন্ত সে সুযোগ পাবে। যদি সে ফিরিয়ে না নেয় অর্থাৎ রাজাত না করে তাহলে পরবর্তী তৃতীয় তুহুরে আর এক তালাক দিলে সে আর স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়। আল্লাহ বলছেন ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দ হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। এর পরে যদি তালাক দেয় অর্থাৎ দুই তালাকের পরে যদি স্বামী তৃতীয় তালাক দিয়ে ফেলে তাহলে ওই স্ত্রী ওই স্বামীর জন্য বৈধ হবে না যতক্ষণ পর্যন্ত এরপরে তার অন্য স্বামীর সাথে বিবাহ না হবে। অর্থাৎ দ্বিতীয় পর শর্তমুক্ত অবস্থায় বিবাহ হতে হবে। এরপর সেই স্বামী যদি তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায় তাহলে ইদ্দাত পালন করার পরে কেবল সে স্বামীকে ফিরিয়ে স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে নতুন বিবাহের মাধ্যমে। এছাড়া আর নতুন এর ছাড়া আর তাকে ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। দেখা যায় সুপ্রিয় দর্শক, আমাদের দেশে মানুষ যখন রাগান্বিত হয় তখন সে তার স্ত্রীকে কিন্তু একসাথে তিন তালাক বা একাধিক তালাক দিয়ে বসে। আসলে তালাকের তালাকের শারীরিক পদ্ধতি বা সুন্নতের তরিকা কি হবে আর কোন কোন ক্ষেত্রে তালাক পতিত হবে সে বিষয়গুলি আমাদের জানাটা অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাতা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম।
হে নবী, যদি তোমার তোমার স্ত্রীদেরকে তালাক দিতে চাও তাহলে তাদের তালাক দাও ইদ্দতে, এবং তোমরা ইদ্দত গণনা করো এবং তোমাদের রব প্রতিপালক আল্লাহকে ভয় করো। তার মানে ইদ্দত গণনা করে তালাক দিতে হয়। তাহলে স্বামী যদি তার স্ত্রীর সাথে নিশ্চিত হয় যে এর সাথে সংসার করা সম্ভব নয়, তাহলে সে স্ত্রীর পবিত্র অবস্থায় সহস সহবাস মুক্ত ভাব, যে তুহুরে সে সহবাস করেনি ওই তুহুরে স্ত্রীকে প্রথম এক তালাক দিবে। এরপর সে অপেক্ষা করবে এক মাস, এক মাস অপেক্ষা করবে যাতে সে স্ত্রীর সাথে কোনো শারীরিক সম্পর্ক করবে না, স্ত্রী তার বাড়িতেই থাকবে। এরপরে যদি এক মাসের মধ্যে সংশোধন না হয় তাহলে তৃতীয় তুহুরে অনুরূপভাবে সহবাস মুক্ত অবস্থায় দ্বিতীয় তালাক দিবে। এরপরও সে এক মাস অপেক্ষা করবে যে স্ত্রী সংশোধন হয় কিনা বা তাকে ফিরিয়ে নেওয়া সম্ভব কিনা, এ বিষয়ে সে চিন্তাভাবনা করবে, এক মাস সময় পাবে। এবং এক মাসের মধ্যে যদি ফিরিয়ে না নেয়, এমনকি সে তিন মাস অপেক্ষা করতে পারে, তিন মাস পর্যন্ত সে পর্যবেক্ষণে রাখতে পারে। এই তিন মাসের মধ্যে অর্থাৎ তিন তুহুরের মধ্যে বা তিন মাসের মধ্যে যদি স্ত্রীর সংশোধন হয়, তারা যদি তওবা করে এবং তারা যদি উভয়ে সম্মত হয় যে না আমরা আবার সংসার করব, তাহলে তিন মাসের মধ্যে হলে তাকে এমনিতেই ফিরিয়ে নিতে পারে, এমনিই তাকে রাজাত করতে পারে। আর যদি তিন মাস অতিক্রান্ত হয়ে যায় তাহলে এক তালাক বা দুই তালাকের পরে তাকে ফিরিয়ে নিতে পারে বিবাহের মাধ্যমে, নতুন বিবাহের মাধ্যমে, নতুনভাবে মহারণা নির্ধারণ করে দুইজন সাক্ষীর উপস্থিতিতে এবং মেয়ের অভিভাবকের সম্মতিতে আবার দুইজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে শরীর শারঈ পদ্ধতিতে। কিন্তু যদি স্বামী চিন্তাভাবনা করে নিশ্চিতভাবে তৃতীয় তুহুরে তিন তালাক দিয়ে ফেলে তাহলে তাকে আর ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ থাকবে না, সব চিরতরের জন্য এই সুযোগটা বন্ধ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত এই মহিলার অন্য কোথাও বিবাহ না হবে শর্তবিহীনভাবে, এবং সেই স্বামী তাকে শর্তবিহীন তালাক দিবে এবং অথবা সেই স্বামী মারা যাবে, তারপরে ইদ্দত পালনের পরে এই স্বামী চাইলেও এই স্ত্রীকে নতুনভাবে বিবাহ করে ফিরিয়ে নিতে পারে। এছাড়া তৃতীয় তালাকের পরে অর্থাৎ তিন তুহুরে তিন তালাকের পরে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো ধরনের কোনো সুযোগ নাই। তালাকের এই মালিকানা, তালাকের এই ক্ষমতা কেবল স্বামীকে দেওয়া হয়েছে। ইসলামে তালাকের ক্ষমতা কেবল স্বামীকে দেওয়া হয়েছে, স্বামী কেবল তালাক দিতে পারে। তবে যদি স্ত্রী স্বামীর সাথে সংসার করতে না চায় তাহলে স্ত্রী প্রদত্ত মহারণা স্বামীকে ফেরত দিয়ে অথবা অন্য কোনো বিনিময়, সম্পদের বিনিময় অথবা অন্য কোনো কিছুর বিনিময় সে স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নিতে পারে অথবা খোলা করে নিতে পারে। স্বামীর কাছ থেকে সে বিবাহটাকে বিচ্ছিন্ন করে নিতে পারে, যাকে খোলা বলা হয়। এই খোলার ইদ্দত হচ্ছে এক মাস বা এক তুহুর, এক এক হায়েজ, এক হায়েজ অতিক্রান্ত হলে এই স্ত্রী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এইভাবে ইসলাম স্বামী স্ত্রী উভয়কে তাদের বৈবাহিক বন্ধন ছিন্ন করার এই সুযোগ দিয়েছে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে একসাথে তিন তালাক দিয়ে সেই তিন তালাককে তিন তালাক গণ্য করা হয়। এটা আসলে শরীয়ত শারঈ পদ্ধতি নয়। আবু আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু রুকানা রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিলেন। অতঃপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি তোমার স্ত্রীকে কিভাবে তালাক দিয়েছো? আবু আবু রুকানা বললেন যে আমি এক বৈঠকে তিন তালাক দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, আমি জানি, তুমি তোমার স্ত্রীকে ফিরিয়ে নাও। অতঃপর তিনি সূরা তালাকের প্রথম আয়াত তাকে তেলাওয়াত করে শোনালেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাতা। হে নবী, যদি তুমি তোমার স্ত্রীদের তালাক দিতে চাও তাহলে তাদের তালাক দাও তাদের ইদ্দতে, এবং ইদ্দত তোমরা গণনা করো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তাকে তেলাওয়াত করে শোনালেন এবং এই তিন তালাককে তিনি এক তালাক গণ্য করলেন। সুনানে আবু দাউদ দুই হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিস। তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে একসাথে প্রদত্ত তিন তালাক এক তালাকই গণ্য হয়। অনুরূপভাবে সহিহ মুসলিমের এক এক হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একসাথে প্রদত্ত তিন তালাককে বা একাধিক তালাককে তিনি এক তালাকই গণ্য করেছেন। সুতরাং আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে একসাথে প্রদত্ত তিন তালাককে তিন তালাক হিসাবে গণ্য করা এবং পরবর্তীতে আর ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ না রাখা, কিংবা ইসলাম যেটা হারাম করেছে হিল্লা প্রথা, এই হিল্লা প্রথার মাধ্যমে আবার ওই স্বামী স্ত্রীকে একত্রিত করার এই হারাম পদ্ধতি আমাদের সমাজে চালু আছে। সুতরাং এর বাইরে আমরা যদি সুন্নতি পদ্ধতি অবলম্বন করি এবং তালাক দেওয়ার শারঈ বিধানগুলি আমরা মেনে যদি স্ত্রীকে তালাক দেওয়ার চেষ্টা করি, তাহলে যেমন উভয়ের সংসারে আবার পুনর্মিলন ঘটতে পারে, ঠিক তেমনিভাবে হারাম পদ্ধতি অবলম্বন করা থেকে আমাদের মুসলিম ভাই বোনেরা বেঁচে যেতে পারে। সুতরাং এই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক হওয়া দরকার, আমাদের অবশ্যই সাবধান হওয়া দরকার। সুধী মণ্ডলী, তালাকের এই বিধানগুলি জানার জন্য আপনি হাদিস ফাউন্ডেশন প্রকাশিত তালাক ও তাহলিল বইটি সংগ্রহ করে আপনি এখান থেকে বিস্তারিত জানতে পারেন। সেই সাথে আপনি আমাদের এই At-Tahreek অনলাইন টিভির স্ক্রিনে আপনি চোখ রাখতে পারেন, বিভিন্ন সময় আপনি এখান থেকে আপনার ফতোয়াগুলি আপনি জানতে পারেন। সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটা আপনারা বেশি বেশি শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দেবেন, যাতে করে সমাজের যে সমস্ত মানুষ এ সমস্ত সমস্যায় সমস্যার সম্মুখীন হয় তারা যেন এখান থেকে সমাধান সমাধান খুঁজে পায়। সেই সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি তালাক বিষয়ে বিভিন্ন সমস্যার সমাধান আপনি গ্রহণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং আমাদেরকে ইসলামের বিধানগুলি মেনে যথাযথভাবে আমাদেরকে ইহকালীন জীবন পরিচালনা করে পরকালীন জীবন আমাদেরকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।